গমকিন হওয়া তার দুঃখে দুঃখী হওয়া তার সুখে আনন্দিত হও বাবা আমার দুঃখে দুঃখী হও হোসাইনে পাক নিজের গলা কাটিয়ে দিয়েছে গলা যখন উনি কাটিয়ে দিলেন নামাজের হালাতে এজন্য তো কবি লিখছেন হোসাইন জয়সা শহীদ আযম জাহান মে কোই آئین جیسا شہید آدم امدین والو گواہی دینا نماز تو میری قضا نہیں ہے ہو سائن جیسا شہید आदम کٹا ہے بازو सीदा ہے سینہ یہ کٹا ہے بازو सीधा ہے سینہ ابھی میرا حسائن جیسا شہید آدم جہاں میں کوئی ہوا نہیں ہے حسائن جیسا شہید آدم چلکن سبحان اللہ হুসাইন পাকের দুঃখে দুঃখী হও কান্নাতে কান্না করু কারণ বাবা জি আমার হুসাইন পাক যখন নিজের গলা কাটিয়ে দেন তখন আপনার দিনের বেলা আকাশে সূর্য গ্রহণ লেগে গেছে বাবা দিনের বেলা আর তারা দেখা গিয়েছে অন্ধকার দুনিয়া হয়ে গেছে আকাশের সূর্য যেন হোসাইনের গমে কাঁদতেছি আকাশের তারকা যেন কান্না করতেছে বাবাজিরা আমার আসমানের পরিন্দারা যেন কাঁদতেছি ফেরেস্তা হুল গেলে মা যেন কান্না করতেছি তুমিও কাঁদো পৃথিবীর মানুষ প্রত্যেকটা পাহাড় পর্বত কান্না করেছে এ বাবাজি ওই দিকে আমার নবী কাঁদছেন আমার খাতুনে জান্নাত তিনি কান্না করতেছেন বাবা আমার আপনি হয়তো বলবেন কিভাবে কাঁদে আমি আপনাকে বলবো বাবা এমন কি কাঁদতে কাঁদতে আসমান থেকে রক্ত ঝরেছিল আব্বা আমার 2017 এটা হলো 2021 কত দু হাজার থেকে তেরোশো বছর আগেকার কথা বলতেছি হে বাবাজি আমার এই দুহাজার সতেরোতে মদিনা শরীফে আপনার কাবার চৌত্তর থেকেই দশই মহাদামের দিনের বেলা কাবা চবোতর থেকে রক্ত উঠেছিল আপনি হয়তো বলবেন মলবি ভাই আপনার কথা রঙ তাহলে যাদের বড় মোবাইল আছে আপনি এখনই দেখুন কি করবেন বলবেন বেলা কাবা। কি করবেন ব্লাড ইন কাবা করেন এখনই দেখতে। নগত দেখুন কাবা চবুতরা থেকে রক্ত উদিত হয়েছে দশই মহারম দিনের বেলা এ দু হাজার দশই মহারামে তখন ওখান সঙ্গে সঙ্গে ওরা আবার লোক এনে তাড়াতাড়ি মুছে দিয়েছে আপনি যদি প্রমাণ চান এখনই দেখেন দেখেন আপনাদের মোবাইলে যদি মনে করেন আমি দেখাবো মোবাইল হয়তো দেখাবো বেলাড ইন কাওয়া যাহা কিছু বলছে অনেকে তো দালালের পাগল আছে ও থাকবি সব জায়গায় এলে বাবা যেখানে প্রেমিক থাকে সেখানে তো দুশ্মন থাকবে এ থাকবি ওর দুশ্মন আজকে কার না যে দল হাজি হচ্ছে এই দলটাই হলো এজিদের সঙ্গে থাকবে বেলাড ইন কাবা দেখেন দেখতে পাচ্ছেন দেখেন ইমাম সাহেব দেখেন দেখেছেন হ্যাঁ দেখেছেন আছে না আছে না জি কেন কাঁদবো না আমরা কেন কাঁদবো না বাবাজি কাঁদতে তো হবে তার দুঃখে দুঃখী হও তার সুখে সুখী হও বেলাডিন কাবা কাবা চবুতরায় হচ্ছে এটা এবার হয়তো কাবাটাও দেখতে পাবেন এই পুলিশ সব বড় পর্দা হলে আপনি ভালো দেখতে পেতেন এবং বাড়িতে যদি আপনি মনে করেন এ করেই দেখেন পাশে কাবাই দেখা যাচ্ছে কাবার এই গেলাবে দেখেন এই যে হাজরা সোয়াদে এই পাথর এই এই যে হলে এটাতে দেখা যায় এই ভিতরে দেখে নেবেন ভাই মানে আমি বুঝাতে চাচ্ছি আসমানে গ্রহণ লেগেছে রক্ত ধরেছে সবাই কেঁদেছে খাতুনের জান্নাত সলামুল্লাহি আলাইহা মাজারে কেঁদেছেন আমার নবীপাক নিজে কেঁদেছেন উম্মে সালমা আম্মাজান নবীপাকের স্ত্রী তিনি বর্ণনা করছেন আমি স্বপ্ন দেখতেছি নবীজিকে সুভানুল্লাহ কর আর যারা নবীজিকে দেখে তারা সত্য নবীকেই কারণ এগুলি সবার উপ ধারণ করতে পারে কিন্তু রসুলের রূপ রূপ উম্মে সালমা রাদিয়াল আলাইহা তিনি বলেন আমি দেখছি নবী পাকের মাথা উস্কো খুস্কো চেহারায় ধুলো আমি জিজ্ঞাসা করলাম হুজুর এমন কেন আপনি কোথা থেকে আসছেন তিনি বলেন উম্মে সালমা আমি এখনি আমার হোসাইন পাকের কাছ থেকে কারবালা থেকে আসতেছি তার মানে সিয়াসিত তার দলিল প্রমাণ করে হুসাইন পাক যখন শহীদ হয়েছিলেন নিজের গলা কাটিয়ে দিয়েছিলেন উম্মাতের খাতিরে তখন আমার নবী ওখানে উপস্থিত ছিলেন অনেকে প্রশ্ন করতে পারে নবী কোনো সাহায্য করেন নি কেন প্রশ্ন করতে পারে এই সময়টা ছিল পরীক্ষার সময় পরীক্ষার সময় কারো সাহায্য চলে না মানে ফরিয়াত চলে আল্লাহর কাছে আল্লাহ তাকে অটল রেখো তাকে সবর এখতিয়ার হোসলা দান করো আল্লাহ সাহায্য করা যেন নবী ছিলেন আছেন থাকবেন কিন্তু কোন ফরিয়াদ আল্লাহর কাছে হয়েছে কোন সাহায্য নবী তো এটাই দেখতে চেয়েছেন যে আমার ছোট্ট বেলাকার ওয়াদা নিভাচ্ছে কেমনে কেমনে কারণ নবী বলেন আমি আল্লাহ পাক বলেছেন আমি প্রত্যেক মমিনের আত্মার থেকে আরো নিকটে নবীকে রেখেছি কথা বুঝতেছেন আমার প্রথম থেকে ওয়াজগুলো খেয়াল করেন ব্রেনের ভিতরে বুঝবেন অনেকের মনে দেখবেন অনেকে রাগ করে যেই বলবে আমাদের ওখানে একটা লোক ছিল তাকে লাইভ বয় বললি রাগ করি আরে ভাই তুই লাইভ বয় বললে রাগ করিস কেন মানে ও একদিন দোকানে গেছে কি বলছে ভাই পাঁচশো ছশো তেল দাও দু কেজি চাল দাও একটা লাইফ সাবান দাও দুটো বিস্কুট দাও দু প্যাকেট নিয়ে আসে নিয়ে চলে আসছে কিছুদিন এসে বলতেছে ভাই লাইফ সাবান দেননি হ্যাঁ দিছি তো তাহলে কই প্যাকেট ভালো করে দেখ ওর মধ্যে লাইফ সাবান আছে তাই সেই থেকে ওকে লাইফ বয় বললেই খেপে যায় লাই ভাই বললি ও যায় তার মানে কি তাহলে কোন কারণ আছে আমি যেই দুশ্মনদের কথা বলছি তুমি খেপে যাচ্ছ কেন তাহলে কোন কারণ আছে আসলে এই জিনিসটাই খারাপ আসলে জিনিসটাই খারাপ তাহলে খারাপে তুমি নাম লিখিয়েছো আমি বললে দোষ লাইভ বললি বললেই দোষ খুব খেয়াল বাবাজি আমার পৃথিবীর জমিনে হুসাইন পাকের দুঃখে দুঃখী হওয়া সুখে সুখী হওয়া এটাই হলো ইমানদারের লক্ষণ জলে কন সুহান আল্লাহ তাই বলে আমরা এ নয় যে রক্ত ঝরাবো রক্ত পাত করা হারাম কি করব কোরআন তেলাওয়াত ফাতেহা কানিয়া রোজা রাখবো আল্লাহর বাদাত করব যত পারি ফাতেহা পড়ব দরু সালাম পড়ব আল্লাহর কাছে ইবাদাত বান্দেগি করব কিন্তু রক্ত ঝরাবো না যারা তারা কি দল আব্বাচি আমা তাহলে আমরা হলাম হক পথের মানুষ অনেকেই বলবে যে জান্নাত আমাদের পথে আছে আমি আপনাদেরকে বুঝাবো জান্নাতের কথা অনেক কথা ভাবজি আমার কিন্তু আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি এতটুকু হোসাইন সালাম পৃথিবীতে নিজের গলা কাটিয়ে দিলেন আর কাটিয়ে দেওয়ার পর যখন ওনার দেহ মোবারককে থেকে মাথাটা আলাদা করা হয়েছে এমন সময় ওনার দেহটাকে আস্ত রাখা হয়নি ওনার দেহ হয়েছে যিনি নিজের গলা কাটিয়ে দিলেন বাবাজি আমার হোসাইনে পাক সালাম আলিহিস নিজের গলা ইসলামের জন্য কাটিয়ে বাঁচিয়ে নিয়ে ইসলামকে কোরানকে বাঁচালেন শুধু কোরআন বাঁচাননি हुसैन पाक कुर्बान हो के भी इस्लाम को बचा लिया सर कटा के हुसैन ने काबा बचा लिया

রোজা ত্যাগ করো না আমাদের ঘরে অবতীর্ণ হয়েছে কোরানের আজমাত আমরাই রক্ষা করেছি বল্লপের মাথায় নিয়েছে বাবাজি আমার সূর্য গ্রহণ লেগেছে রাতের বেলাতে বিবি জায়নাব কোথাও থেকে খুঁজে একটা তলোয়ার পেয়েছে আধখান সেটা নিয়ে লাশের কাছে পাহারা দিচ্ছে হঠাৎ একটা ডুকরে কান্নার আওয়াজ আসছে বিবি সাকিনা বিবি জাইনাব ওই লাশ পাহারা দিতে দিতে রাতের বেলাতে বাবা হঠাৎ করে দেখতেছেন আব্বা আমার কান্নার আওয়াজ ভালো করে খুঁজে দেখে সাকিনা একটি লাশের উপরে রয়েছে হঠাৎ করে না বলে সাকিনা তুমি কেন এখানে ওগো ফুকু রাতের বেলা আব্বু আব্বু করে কাঁদতে ছিলাম আমি কারবালার মাটিতে এসে খুঁজে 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 দেখি আব্বু আব্বু যখন বলি এই দেহ থেকে সাকিনা মা বলে আওয়াজ এসেছে আমি জানি এটাই আমার আব্বার দেহ মোবারক দেহের দিকে তাকিয়ে দেখা যায় ঘোড়া দিয়েছে বাবা মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে শহীদেরা মরে না শহীদেরা আব্বা জি আমার সোনা মানিকের শুধু তাই নয় শহীদ লাশ গুলো কেমনি ভাবে আপনার কেনা পাহারা দিয়েছেন সারা রাত আব্বা আমার কোলে করে দি উনি চলে এসছেন তাবুর দিকে এই দিকে দুশ্মনে দলেরা আপনার কিনা তাবুতে সব আগুন ধরিয়ে দিয়েছি একদিক থেকে আর একদিকে যা এই তাবু থেকে আর এক তাবুতে যাই ওই তাবু থেকে আর এক তাবুতে যায় বাবাজি আমার আরো দেখা গেল আপনার বর্ণনাতে এসেছি একজন বাচ্চাও যার কানে ছিল সোনার দূর কেউ গিয়ে আপনার কিনা টেনেছি কান ছুঁয়ে দুলটাকে ছুঁয়ে নিয়ে পেয়েছি সাকিনা বলেছিলেন তোমার দুলের প্রয়োজন ছিল বললে তো আমি খুলে দিতাম আবার আব্বা নাই ভাই নাই এই কারবালায় কোন সাহারা নাই তিন দিন অনাহারে রয়ে গেছি আমাদের আমার কানটাকে ছুঁয়ে তুমি নিয়ে নিয়েছো ই সোনা বাণি কে দুঃখের উপরে দুঃখ কষ্টের পরে কষ্ট তারা দিয়েছি আব্বাজি জি আমার হঠাৎ এইভাবে রাত কেটে গেল সকালবেলা ফজর নামাজের পর हज़रती सीना हज़रती शहर পে দেখে বলল মাতার উপরে ইমাম হুসাইন পাকের মাথা মোবারক ঝুলতেছি হায় আফসোস আমার ভাই জানের মাথা মোবারক আপনার কিনা বলল পের উপরে আব্বা আমার এমন সমাতে জাইনুল আবেদিনের হাতে বেড়ি মায়েদের হাতে আলে নবী পাকের বংশের আপনার হাতগুলো পিছন দিকে বেঁধে আপনার হ্যাঙ্গাউটের উপরে তাদেরকে বসিয়ে আপনার নিয়ে চলে যাচ্ছে বাবা সোনা মানিকেরা আবার নিয়ে যেতে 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 কিছু দূর এগিয়ে যায় এ বাবাজি জি আমার হঠাৎ করে আপনার জোহরের সময় হইয়া যায় বিবি যায় না বলতে চায় আল্লাহ যদি আজাদ হতাম পানি পেলে উজু করে নিতাম যদি আজাদ রশি থেকে মুক্তি হতাম মাটি পেলে তাই মম করে নিতাম আল্লাহ গো পানিও নাই মাটিও নাই যে অবস্থায় আছি মাতা সে দায় রাখি আমাদের নামাজ কবুল করে না আমার আম্মা জানেরা ভেলুয়া গ্রামের মা খালা শুনে নিন রাতের বেলা ঘর উজার করে দি বেটা উজার আপনা শহীদ করে দি স্বামী শহীদ করে দি ভাই শহীদ করে দিয়ে বাপ শহীদ করে দিয়ে তারা নামাজ কাদা করিনি আমার আম্মা জানেরা নামাজি হন পরিষ্কার হন আরো আগিয়ে চলুন যেতে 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 হেরাত বলে এক জায়গায় পৌঁছিয়েছে আব্বাজি আমার এই জায়গাতে একজন এহিয়া বলে একজন ব্যক্তি এসেছে বাবা আগিয়ে হঠাৎ করে যখন আগিয়ে এসেছে জিজ্ঞাসা করে তোমরা কারাও বলে আমরা হলাম এপনে জিয়াদ আমি হলাম এপনে জিয়াদ আমি হলাম সীমার হে বাবাজি সোনামানি কেরাও আগিয়ে যায় বলে এটিকে বলে এটা হলো ইমাম হোসাইন পাকের মাথা মোবারক হঠাৎ করে বলতেছে তোমরা জানো কত নির্মম ব্যবস্থা করতেছ তুমি জানো না এই সীমার যদি হোসাইন পাকের নানু সত্য নবী না হতেন তাহলে হোসাইন পাকের মাথা মোবারাকা থেকে ইকার আমার জাহির হতো না সে ছিল ইহুদি হোসাইন কোরআন হল না নামাজ ছিল না এটা হোসাইন পাকের কথা তাহলে তিনি শহীদ হবার পরও আল্লাহর কোরআন তেলাওয়াত করে গেছে আমাদের ঘরে কোরআন আছে নাই কোরআনও নাই আলে পাকও নাই আমরা পৃথিবীর জমিনে নিজেকে बर्बाद করে দিতেছি হুসাইনি প্রেম তাকেই বলে নামাজি হবে রোজাদার হবে সত্য কথা বলবে মিথ্যা বলবে না হোসাইন পাকের জীবন সবর দিয়ে শুরু হয়েছে সালাতে শেষ হয়েছে বাবাজি আমার আমি অনুরোধ করব আমরা যারা হোসাইনি আমরা প্রত্যেকেই নামাজি কাদে সুগরা কাদে সাকিনা খালি তুল साई न कॾे ज़ब कदे سکینہ ام सकीन شہر بانو सूरी

কে সকিনা দুধের শিশু অলি আসগর পানি পেল পানি জন কচি শি প্রাণে বাঁচল না ইমান পরী আর কত বল कदे ज़ी नो कदे सुगरा कॾे सकीन ख़ाली दू फिरो हुसैन एलो न कॾे ज़ी नो ਕਦਿਸ ਗੁਰਾ ਕਦਿਸ ਸਕੀਨਾ